বন্ধুরা, আজ করব ডাল। পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, ডিম, এখানে আছে রসুন একটু ছিলে নেওয়া আছে, এখানে আছে শুকনো লঙ্কা, সর্ষের তেল, কালো জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা। আর এখানে নিয়ে নিয়েছি ডাল। যতটা পরিমাণ ডাল তোমরা নিতে চাইছো ততটাই নেবে। তো ডালটা আমি এখন ভালোভাবে ধুয়ে নেব। তো ডালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আলু, টুকরো করে রাখা আলু, তারপর দিয়ে দেব পেঁয়াজ, তারপর দিয়ে দেব টমেটো, তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেব সর্ষের তেল। এগুলো এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে কখনো ডাল মাখা খেয়েছেন? তো দেখো, একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো আমার এটা মাখা হয়ে গেছে। তো কড়াইতে একটা ডিম বসিয়ে দিয়েছি, ডিমটা প্রথমে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তো কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, আর দিয়ে দিতে হবে কালো জিরে। রসুনটা যে আমরা ছেঁচে রেখেছিলাম, রসুনটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ না মশলাটা ভাজা ভাজা হয় ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপরে এই মেখে রাখা মুসুর ডালটা দিয়ে দিতে হবে। তারপর এটাকে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দেব ভাজা ডিমগুলো। তোমরা তো ভেজ ডাল অনেকেই খেয়েছো, মিক্সড ভেজ ডাল, কিন্তু এইভাবে আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা দিয়ে কি কখনো বানিয়েছো? একবার বানিয়ে দেখো, চেটে পুটে বাড়ির লোক খেয়ে নেবে। এবার এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা বা গরম মশলা, যে কোনো কিছু তোমরা একটা দিতে পারো। নুনটা অবশ্যই তোমরা দেখে নেবে, আমি তো আগে মাখিয়ে রেখে দিয়েছি, নুনটা তোমরা দেখে নিও।
তোমরা কিন্তু বন্ধুরা ডিমটা এই ভাজার সময় কিন্তু দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখন এটা তেল ছেড়ে দিয়েছে। আর এখানে হাঁড়িতে করে রেখেছি গরম জল, অবশ্যই এটা গরম জল দিতে হবে। তো গরম জলটা আমি দিয়ে দিলাম। নুনটা তোমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। তো এখন আমি এইভাবে এটা বসিয়ে রেখে দেব। তো ফিরে এলাম 10 থেকে 15 মিনিট পর। তো এখন দেখো ডালটা ভালোভাবে এই যে সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? তোমরা এর ঘনত্বটা যেমন রাখতে চাও, অনেকেই পাতলা পাতলা খেতে পছন্দ করে, অনেকেই গাঢ় গাঢ় খেতে পছন্দ করে, যার যেরকম পছন্দ। আর উপর দিয়ে ধনিয়া পাতা ছড়িয়ে দেবে। গরম মশলাটা তোমরা লাস্টেও দিতে পারো, আগেও দিতে পারো, যেটা তোমাদের মনে হয়। বন্ধুরা দেখো ডাল আমি এখন নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখো কেমন হয়েছে তোমরা বলো। উপর দিয়ে আমি একটু ভাজা মশলা, ওই একই মশলা আরও একবার ছড়িয়ে দিয়েছি, দেখতে সৌন্দর্য লাগবে বলে। আর হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি উপর দিয়ে। তো এই ডাল তোমরা পাতলাও খেতে পারো, আর তোমরা এই ডাল একটু ঘনত্ব করেও খেতে পারো। তো রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে এই ডালটা খুব সুন্দরভাবে যাবে। কেমন হয়েছে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একটা চামচ নিয়ে চলে এসেছি, এই যে এরকম তারা হয়েছে, কেমন লাগছে বলো? তো এটা আমরা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, সেই জন্য একটু এরকম জল জল রেখেছি, আর একটু ঝোল ঝোল যা বলতে পারো। আর রুটিতে হলেও কিন্তু এরকম প্রয়োজন, কিন্তু ভাত দিয়ে তো এটা প্রয়োজনই, রুটিতে তাও শুকনো হয়ে যাবে, কিন্তু ভাত দিয়ে হলে একটু জল জল হলে ভালো, কারণ একদম গাঢ় হলে ভাত দিয়ে খেতে ঠিক ভালো লাগবে না। তো বন্ধুরা কমেন্ট অবশ্যই কাম্য। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আগামী দিন অন্য কোনো ভিডিওর সাথে।